একটা ব্যাপারী ভাই দেখতেছে, দাঁত চেক করতেছে, দেখি কত দাম চাই। আপনাদেরকে আমরা দেখাবো, দাম সম্পর্কে ধারণা দেবো।
কয় দিলে এবার? কয় দিলে বাবা? সাড়ে নয় দিয়ে সাড়ে পাঁচ দিলে এবার সাত ভাঙা বেচবে।
কত দাম বলছেন ভাই? সাড়ে ছয়। ভাই কত চাইছেন?
সাড়ে নয়।
সাড়ে নয়। এর নিচে দেওয়া যায় না? এটা কি আপনার কেনা না বাসার?
আমার বাড়িতে
বাড়ির না? আচ্ছা, কয়টা নিয়ে আসলেন? একটাই নাকি?
একটা।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট রামছাগল? এটার কয় দাঁত? এটার দুই দাঁত। আপনি আসছেন কোথা থেকে?
আমি ধারকি থেকে।
ধারকি থেকে। রেগুলার আসেন হাটে?
না না, আমি তো ব্যাপারী না, যেটা এগুলো।
ও আচ্ছা, আপনার বাসার পালানো না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা ওনার বাসার পালানো, সেই হিসাবে উনি আসলে এটা খুব যত্নে লালন পালন করছে। আর যারা এরকম কোয়ালিটি সম্পন্ন নিতে চান আপনারা জয়পুরহাটে চলে আসবেন এবং প্রতি বুধবার এই হাটটি বসে থাকে সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত। এই হাটের সার্বিক পরিস্থিতি আজকে আপনাদের মাঝে উপস্থিত করতেছি এবং হাটে আমদানি মোটামুটি হয়েছে কিন্তু কাস্টমার নেই। কেমন বুঝতেছেন বাজার ভাই আজকে?
এই মাত্র আসলাম ভাই।
আপনি এইমাত্র আসছেন? ও, বাজার খারাপ না? আচ্ছা, শুনতে পাইলেন বাজার আজকে খারাপ, তার জন্য আসলে বিক্রি করতে পারছে না। আপনাদেরকে আরও কিছু আমরা ছাগল দেখাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, কোনো দাম হয় নাই? আচ্ছা, আপনি চোদ্দো বারো চাচ্ছেন আপনি, দশ হাজার ভাঙে বলতেছে। এটা কি আপনার বাসার? ও আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা? পাকার মাথা থেকে আসছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে দাম বলতেছে আসলে দেওয়ার মতো না। আর এই দামে
এমনি যায় থাকেনি, বুঝছেন? থাকলে এক নিয়ে আসতাম না, আর বাচ্চা বড় হয়ে গেছে, এত বড়
আচ্ছা, এটা কয় দাঁত? চার দাঁত। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চার দাঁতের একটি চোদ্দো পনেরো হাজার দাম চাচ্ছে, কিন্তু দশ ভাঙ্গে বলতেছে। আসলে এই দামে দেওয়া যায় না। আপনারা আসলে এরকম কোয়ালিটি সম্পন্ন এবং দেশি ছাগল এবং ভেড়া সহ বিভিন্ন জাতের রাম ছাগল পেয়ে থাকবেন। কাকা, আপনার বাসায় কি আরও এরকম ছাগল আছে নাকি একটাই?
ছোট ছোট আছে ছাগল আছে, ছোট ছোট বাচ্চা আছে।
ছোট ছোট আছে না? বাচ্চা আছে। অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওই বাচ্চার দামই মনে করি দশ হাজার বারো হাজার, বাচ্চার দামই দশ হাজার বারো হাজার টাকা দাম হয়, এরকম বাচ্চা হয়েছে সাইজে।
বাচ্চা তার মানে এত? আচ্ছা,
কিন্তু বাজার খুব খারাপ তো এই জন্য।
বুঝতে পারছি। আসসালামু আলাইকুম।